এই চরফ্যাশন গত ষোলো বছর সন্ত্রাসের জনপদে পরিণত হয়েছিল। যারা আমার সাথে নাই, কোনো কারণে আমাকে পছন্দ নাও করতে পারেন, তারাও ইনশাল্লাহ আমার কাছে সমানভাবে নিরাপদ থাকবেন। যারা সমাজে দুর্বৃত্তপনা করবে, আগেও বলেছি, দখলদারি করবে, চাঁদাবাজি করবে, মাদকের ব্যবসা করবে কিংবা মানুষের শান্তি বিনষ্ট করবে, তাদেরকে কিন্তু আমরা কোনোভাবে ছাড় দেব না। দলের নেতাকর্মী যদি অপরাধে জড়িত হয়ে পড়ে, একই সাথে তাদেরকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে কিন্তু তুলে দেব। এই চরফ্যাশন গত ষোলো বছর সন্ত্রাসের জনপদে পরিণত হয়েছিল। ছাত্রদলের সভাপতি থাকা অবস্থায় আব্দুর রাজ্জাককে নিষ্ঠুরভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। শুধু হত্যা নয়, বিএনপির অসংখ্য নেতাকর্মীদেরকে আহত করেছে, পঙ্গুত্ব মেনে নিতে বাধ্য করেছে। সেই চরফ্যাশনকে আমরা শান্তির জনপদে পরিণত করতে চাই। যারা সমাজের কল্যাণ করার জন্য নিজেকে নিয়োজিত করবে, তারা চরফ্যাশনে বিএনপি করবে ইনশাআল্লাহ।